ময়মনসিংহ শহর একটা ঐতিহ্যবাহী শহর। এই শহরকে আপনার সামনে মাহা মাহে রমজান আজকের থেকে আপনার তারাবি শুরু হবে এবং তিরিশ দিন এই তারাবি চলবে, রমজান চলবে। ময়মনসিংহ শহরকে আপনার শান্তিপূর্ণ হবে যেন আপনার রমজান, আপনার মানুষের তারাবি এবং এই আপনার সেহরি আপনার শান্তিপূর্ণ যেন আপনার আইন শৃঙ্খলা ঠিক থাকে, এই উপলক্ষে আমাদের মহড়া আমাদের মহড়াতে আপনার এই আমরা পুরো শহরকে আপনার প্রতিদিন যেমন দিনের বেলা আমাদের সাতটা মোবাইল থাকবে এবং বিভিন্ন জায়গায় চেক চেকপোস্ট থাকবে এবং রাত্রে আমাদেরকে চেকপোস্ট করা হবে এবং মোবাইল থাকবে। পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেটগুলো আছে, মার্কেটগুলোতে আমাদের এই যে আপনার সিভিলে আপনার সিভিলে পোশাকে সিভিলও পুলিশ ফোর্স থাকবে এবং পোশাকও ফোর্সগুলো থাকবে। আমরা চাচ্ছি যে আপনার এই যে ইনশাল্লাহ আইন শৃঙ্খলা যেন শান্তিপূর্ণ যেন আপনার হয় এবং এলাকাতে যেন মানুষের চুরি চিন্তা রাহা যেন ডাকাতি যেন না হয়, এই ধরনের আমাদের পরিকল্পনা আছে। এবং আমরা চাচ্ছি যে সুন্দরভাবে আপনার সামনে যে আপনার রমজান মানুষের যেন নির্বিঘ্ন হবে, মার্কেটে ব্যবসায়ীরা যারা ব্যবসা করতে পারে এবং সাধারণ মানুষ যেন চলাফেরা করতে পারে, এই এই চিন্তা আমাদের আছে। এবং আশা করি যে এই এই যত প্রকারের অপরাধ হোক আমরা অপরাধের বিরুদ্ধে অবস্থান আছে এবং আমরা অপরাধীদেরকে আইন আওতায় নিয়ে আসবো। এবং আশা করি যে এই যে কোনো ধরনের ঘটনা আপনার যদি ঘটে আমরা মোকাবেলা করার সক্ষমতা আছে। এবং এভাবে আমাদের পুলিশ সুপার মহোদয় কাজী আক্তার আক্তারুল আলম স্যার এবং আমাদের অন্যান্য স্যাররা আমাদেরকে গুরুত্বপূর্ণ নির্দেশ দিচ্ছে এবং স্যার আমাদেরকে কিছুদিন আগে এবং ময়মনসিংহের যত ব্যবসায়ী আছে তাদেরকে নিয়ে আপনার স্যারের অফিসে এই আইন শৃঙ্খলা সংক্রান্তে আপনার এই আলোচনা মিটিং করেছে এবং তাদের কাছ থেকে কিছু নির্দেশনা নিয়েছে এবং কিভাবে আইন শৃঙ্খলা ঠিক করা যায় এবং কিভাবে আইন শৃঙ্খলা রাখা যায়। আমরা এই সবগুলাই এবং যারা ব্যবসায়ীরা ছিল তারা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছে, বিভিন্ন আপনার এই তাদেরকে পরামর্শগুলো আমরা নিয়ে আমরা কাজ করতেছি। আশা করি যে আমরা ময়মনসিংহ শহরে যত প্রকার যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনার আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে বাধ্য এবং আমরা শান্তির নগর হিসেবে আমরা আপনার এই এই ময়মনসিংহবাসীকে আমরা উপহার দিতে চাই। এই চিন্তার বিষয়টা আমাদেরকে প্রতিদিনই আপনার আমরা চিন্তার জন্য আমাদের পুলিশ সুপার মহোদয় স্যার আলাদা একটা টিম গঠন করে দিছে, ওই টিম কাজ করতেছে এবং আমাদের এই যে গোয়েন্দা বিভাগ ডিবি ও কাজ করতেছে, আমাদেরকে কাজ করতে এ পর্যন্ত আমাদেরকে প্রতিদিনই আজকে আমাদের এই যে আলাদাভাবে এবং চিন্তা যাদেরকে ধরা হচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে এবং এদেরকে আইন আওতায় নিয়ে আসছে এবং এই রমজান উপলক্ষে আরো বিশেষভাবে আলাদা টিম গঠন করা হচ্ছে চিন্তা এখান থেকে গ্রেপ্তার করার জন্য। মাদকের বিষয়টা যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিই, আমরা এইভাবে এই সাধারণভাবে আসামিদেরকে ধরার ফলে বলা যাচ্ছে যে মোবাইলে বলতেছে আমাকে ওই ইমুক নৌকার উপরে আপনার দুইটা ইয়ে দেন, ট্যাবলেট দেন। তো এখন নৌকার উপরে যদি দেয়, এখন কোন জায়গায় নৌকাটা আছে এটা তার আইডেন্টিফাই করা টাফ ব্যাপার। তারপর আমরা এগুলো বিভিন্ন গোয়েন্দা বিভাগে আমরা সোর্স আপনার নিয়োগ করছি এবং কাজ করতেছি। আশা করি মাদকের বিষয়ে তো আমাদের সবসময় আপনার জিরো টলারেন্স অবস্থান আছে এবং এই ধরনের শুধু সুনির্দিষ্ট অভিযোগ আমাদেরকে দেন, আমরা মাদকের বিরুদ্ধে অবস্থান করি এবং মাদকের বিরুদ্ধে প্রতিদিন আপনার মামলা হচ্ছে, প্রতিদিন আপনার গ্রেপ্তার করা হচ্ছে। আর যদি এই ধরনের কোনো সুনির্দিষ্ট তথ্য থাকে আমাদেরকে দিবেন, আমরা আমরা ইনশাল্লাহ আমরা তাদেরকে আইন আওতায় নিয়ে আসবো এবং আমরা চাই মাদক মুক্ত আপনার ময়মনসিংহবাসীকে আমরা উপহার দিতে চাই।
আমাদের এই আপনার এই এই যারা প্রতিদিন যেভাবে আপনার আমাদের টিমগুলো হয়, এ, আপাতত আমাদেরকে এ, দিনে সাতটা মোবাইল টিম কাজ করতেছে এবং রাত্রে মোবাইল টিম কাজ করতেছে। এর পাশাপাশি বিভিন্ন জায়গাতে, গুরুত্বপূর্ণ জায়গাতে আমরা চেকপোস্ট বসাচ্ছি এবং সন্দেহভাজন লোকদেরকে আমরা গ্রেপ্তার করতেছি।